নচিদা, আপনার গান শুনে বড় হওয়া, সেই নাইনটিন টু থেকে ninety three four five six এই সময়গুলোতে, মানে ছোট থেকে আস্তে আস্তে বড় হওয়া, মানে প্রেমে পড়া, ক্রাশ, তাতে গান, কখনো কোনো গানে কেঁদেছি, কখনো কোনো গানে আনন্দ পেয়েছি, কখনো ইন্সপায়ার হয়েছি। মানে এই গানটা শুনে এখন সে পুরনো আমি ইয়েতে ফিরে গেছি, মানে ভীষণ ফ্যান।
আহ
আর গলায় না আপনার একটা অসম্ভব জাদু আছে, মানে গলাটা শুনলে না সিরিয়াসলি মানে প্রেমটা এসে যায়, মানে প্রেমটা মনে পড়ে যায়, মানে আমার এই মুহূর্তে মনে পড়ছে না অনেক কিছু।
Thank you.
সুজাতার জন্য কি প্রশ্ন বলো?
ওটা কঠিন প্রশ্ন বললো।
হ্যাঁ, তুমি একটু আবেগপ্রবণ হয়ে পড়লে।
কঠিন।
হ্যাঁ, কারণ ও যে সময়টার কথা বলছে সেই সময়টাও তো আমিও পার করে এসেছি,
হ্যাঁ, একদম
হ্যাঁ
আমারও অনেক ছবি ভেসে উঠছে।
হ্যাঁ, আমার শিক্ষা বসুর দিকে নজর নেই।
শিখা বসু গিয়েছি, সে তো তুমি আমার ব্যাপারে বায়াস, সেই জন্যে।
হ্যাঁ না, অ্যাকচুয়ালি ওই তো চাইছি।
তো বেশ, এটা যার গাওয়া তার একটা গান শোনাও।
হ্যাঁ আচ্ছা।
যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। যখন সময় থমকে দাঁড়ায়, নিরাশার পাখি দুহাত বাড়ায়। খুঁজে নিয়ে মন নির্জন কোন কি আর করে তখন? স্বপ্ন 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 দেখে মন।
ক্যা বাত হ্যায়, ক্যা বাত হ্যায়।
একদম একদম, খুব খুব ভালো গানটাও।